নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে স্বাগত জানাই প্রত্যেককে। তো আজ সেই চির প্রতীক্ষিত যোগ্য চাকরি প্রার্থীদের এবং অযোগ্য যারা রয়েছে তাদের বাতিলের জন্য যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এই প্যানেল আপাতত বাঁচানোর জন্য এবং যোগ্যরা বহাল তবিয়তে যাতে তাদের চাকরি ফিরে পায় সেই কারণেই কিন্তু সুপ্রিম কোর্টে যে মামলাটি চলছে প্রধান বিচারপতির এজলাসে, সেই মামলার কিন্তু আজকে হিয়ারিং রয়েছে। তো সেই মামলা 30 নম্বর 1 নম্বর কোর্টে, অর্থাৎ মাননীয় প্রধান বিচারপতির কোর্টে 30 নম্বর সিরিয়াল নম্বরে রয়েছে। 30 নম্বরের প্রথমেই যে মামলাটি রয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে দেখব যে ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকারের মামলা 9586, তারপরে 9614 হচ্ছে স্কুল সার্ভিসের মামলা এবং 9637 হচ্ছে গোপীনাথ ভঞ্জর মামলা এবং এর সঙ্গে অনেকগুলি কানেক্টেড রয়েছে। সেই সমস্ত মামলাগুলি কিন্তু আজকে অনুষ্ঠিত হতে চলেছে 30 নম্বর সিরিয়ালে। তো বেস্ট অফ লাক সকল যোগ্য শিক্ষকদের এবং অশিক্ষক কর্মীবৃন্দদের। ধন্যবাদ।